আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, সরকারি সহায়তায় ফ্রিতে যে এই নয়টি কোর্সের কথা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, তো আমি গত ভিডিওতে দেখাই দিছিলাম যে কিভাবে আপনারা এই কাঙ্ক্ষিত সাইটটিতে সরকারি সহায়তায় এই নয়টি কোর্সের মধ্যে যে কোনো একটা কোর্স চুজ করে কিভাবে অ্যাপ্লাই করবেন। এই ভিডিওতে কিন্তু আমি ডিটেলসে দেখাই দিছিলাম। আজকের ভিডিওটি যারা দেখতেছেন তারা কাইন্ডলি কষ্ট করে এই ভিডিওটা দেখে নেবেন। ইভেন আজকের ভিডিওতে ভিউয়ার্স আমি আপনাদেরকে এক কথায় আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আজকের এই ভিডিওটা মেক করা। তো গত এই ভিডিওতে কিন্তু আমি প্রচুর পরিমাণে কিছু কমেন্ট পাইছিলাম যে ভাইয়া আসলে দেখেন এখানে যে নয়টা কাজ আছে, নয়টার মধ্যে ধরেন আমি যেই কাজটা চুজ করছি সেই কাজটাতে আমি অ্যাপ্লাই করব কিভাবে, তো এটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে লাইভে দেখাই দিব। এবং ভিউয়ার্স এই যে নয়টা কাজ এখানে আছে, এই নয়টা কাজ আসলে কী রকমের কাজ, কোন কাজটা করলে আপনারা বেশি প্রফিটেবল হবেন, ইভেন কোন কাজটা করা যায় এই দু হাজার চব্বিশে এসে ডিটেলসে আপনাদেরকে উদাহরণ এবং এক্সাম্পল স্বরূপ সব কিছু দেখায় দেওয়ার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। এবং ভিউয়ার্স এই ভিডিওতে আরও কমেন্ট পাইছিলাম যে ভাইয়া আমার বাসা ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে কি আমি এই কোর্সটা করতে পারবো কি না, তো এই বিষয়গুলো নিয়েও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এবং ভাইয়া আমি কিন্তু প্রচুর পরিমাণে এই একটা রিকোয়েস্ট পাইছি যে ভাইয়া আমার জেলাটা হচ্ছে এখানে নাই, তো এই ক্ষেত্রে কি আমি অন্য জেলা সিলেক্ট করে দিয়ে অ্যাপ্লাই করতে পারবো, এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিব। এবং ভাইয়া আপনাদের আরেকটা রিকোয়েস্ট পাইছি যে ভাইয়া আমার ন্যাশনাল আইডি কার্ড নাই, এই ক্ষেত্রে কি আমি আমার বাবা মা বা বোনের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে এই সাইটটিতে অ্যাপ্লাই করতে পারবো কি না। তো ভাইয়া ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি কিন্তু যে কয়েকটা আপনাদেরকে ইন্ট্রো বলে দিলাম এই কয়েকটা বিষয় নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি ভাইয়া যেহেতু দেখেন এখানে যে নয়টা কাজ সরকারিভাবে অ্যাড করা হয়েছে, বাংলাদেশ সরকার কিন্তু ভাই এখানে বিশাল একটা অ্যামাউন্ট মানে আমাদের জন্য শুধুমাত্র এখানে কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে আমাদেরকে কিন্তু কাজ শেখার একটা ব্যবস্থা করে দিয়েছে। এবং ভাইয়া এই কাজগুলো এখানে যে নয়টা কাজ আছে হাই ডিমান্ডেবল কাজ, এগুলো কিন্তু আপনারা যদি বাইরে থেকে টাকা দিয়ে শিখতে যান ভাইয়া দেখা যাবে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিন্তু একটা করে কোর্স আপনাদেরকে করতে হয়, যেটা আপনারা ফ্রিতে এই সাইটটিতে সরকারি মাধ্যমে করতে পারতেছেন নিজ জেলায় বসে। ইভেন প্রতিদিন পাঁচশো টাকা করে আপনারা ভাতা পাচ্ছেন ভাই, এই সাইটটিতে কাজও শিখবেন প্লাস পাঁচশো টাকা করে ভাতা পাবেন। সো মনোযোগ সহকারে দেখেন, সব কিছু আমি আপনাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। তো প্রথমেই আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই, এখানে আপনারা দেখেন এই নয়টা কাজ আছে, আমি ধাপে ধাপে সব কয়টা কাজ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো চলেন আমরা এখন ভিডিওর ম্যান টপিকে চলে যাব। তার আগে ভাইয়া আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এখনও যদি কাইন্ডলি আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই অবশ্যই করে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আপডেট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো চলেন ভিউয়ার্স আমরা এখন সিম্পলিভাবে ভিডিওর ম্যান টপিকে ব্যাক করি। সো ভিডিওর ম্যান টপিকে আসার পরেই প্রথমেই আমি আপনাদেরকে এক্সাম্পল দিব ভাইয়া দেখেন গ্রাফিক্স ডিজাইন, কারণ এটা আমি অ্যাভেলেবল কাজগুলো ইনশাল্লাহ মানে টুকিটাকি জানি এবং আমার পার্সোনালি ক্লায়েন্ট বা বায়ার আছে অস্ট্রেলিয়া মেলবোর্ন সিটির অ্যালবার্ট স্যার। তো যাই হোক আমি আপনাদেরকে এইটার বিষয়ে আগে কাজটা দেখাই যে আসলে দেখেন গ্রাফিক্স ডিজাইন, আমি কিন্তু এক্সাম্পল সহ আপনাদেরকে আজকে বোঝাই দিতে চাইছি। তো প্রত্যেকটা কাজ আলোচনা করব, কারণ ভাইয়া দেখেন একটা জিনিস মনে রাখবেন, সাফল্যের মূল চাবিকাঠি কিন্তু ভাইয়া পরিশ্রম। এই পরিশ্রম করি বিধায় কিন্তু আমি দেখেন অনলাইনে মাল্টিপ্লাই কাজের সঙ্গে ইনভলভ আছি ভাই, একটি কাজ নিয়ে কিন্তু আমি বসে নেই। তো আপনাদেরকেও ভাই এইটাই ভাবতে হবে, সাফল্যের মূল কাঠি মূল চাবিকাঠি হচ্ছে ভাই পরিশ্রম। আপনি যদি ভেবে থাকেন টাকা দিয়ে সব কিছু করতে পারবেন, তাহলে আপনার ধারণা ভুল ভাই, আপনি কিছু করতে পারবেন না। সব কিছুই টাকা দিয়ে পেয়ে দিয়ে করতে যাবেন, দিন শেষে আপনার ফলাফল জিরো স্যার, এর চাইতে বেশি কিছু পারবেন না বা পাবেন না। সো এখানে পরিশ্রম করতে হবে ভাই, তাহলেই আমি মনে করি, আমাকে দিয়ে আমি এক্সাম্পল বা উদাহরণ দিব ভাই, আমার মতন পরিশ্রম যদি করতে পারেন আপনি সব জায়গায় সফলতা অর্জন করতে পারবেন ভাই। দেখেন আমি ইউটিউবে কাজ করি, আলহামদুলিল্লাহ পরিশ্রম করি বিধায় কিন্তু ইউটিউব থেকে সফলতা পাইছি। এই যে দেখেন এরকম মানে অনলাইন সেক্টরে, গ্রাফিক্স ডিজাইন সেক্টরে আছি, দেখেন পরিশ্রম করি বিধায় কিন্তু ভাই দেখেন এই যে আমার পার্সোনাল বায়ার আছে, আমাকে কাজ দিয়ে থাকে, আমি কিন্তু সফলতা পাইছি। এগুলো নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ইভেন আমার কিন্তু দেখেন সিপিএ মার্কেটিং, ফ্রেশ মার্কেটিং, আমি সকল ধরনের কাজগুলি টুকিটাকি করে থাকি, সবগুলোতেই ভাই আমি পরিশ্রম করি বিধায় কিন্তু ভাই এক কথাই আমি সফলতা অর্জন করে থাকি। তো দেখেন গ্রাফিক্স ডিজাইন, প্রথমে আমি নাম্বার ওয়ান এটা আপনাদেরকে দেখাচ্ছি। গ্রাফিক্স ডিজাইন ভাই আমাকে সবচাইতে এই কাজটা সহজ লাগে, কারণ কোনো কখনো যদি কাজে একটু ভুলও হয় এই গ্রাফিক্স ডিজাইনে বায়ার যদি আপনাকে ফিডব্যাক দেয়, ওই কাজটা কিন্তু ভাইয়া আপনি তড়িঘড়ি বুঝে নিতে পারবেন যে অমুক জায়গায় ভুল হয়েছে। আর আদার্স কাজগুলোতে ভাইয়া এই যে ওয়েব ডেভেলপমেন্টের এই কাজটিতেই বায়ার যদি কোনো জায়গায় ভুল পায় ভাই, কোডিংয়ে কোন জায়গাটা যে ভুল হয়েছে খুঁজতে দেখবেন আপনার সাত দিন চলে যাবে। যে কাজটা আপনি ধরেন তিন দিনে করলেন, ওই প্রবলেমটা খুঁজে বের করতে আপনার সাত দিন চলে যাবে। এরকম প্রবলেম ফেস করতে হয়। তাই বলে আমি বলতেছি না যে ভাই আপনি এই কাজটা করবেন না, তো সবগুলোই ডিটেলসে বলে দিচ্ছি। প্রথমে তাহলে গ্রাফিক্স ডিজাইনের বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। এই গ্রাফিক্স ডিজাইন বলতে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে বায়ার আমাকে দেখেন টোটালি কাজ দিয়ে রাখছে। এই যে ধরেন এই বার্গারটা, বার্গারটার কী কাজ আমাকে দিয়েছে, রিকোয়ারমেন্ট কী কী দিয়েছিল আপনাদেরকে যদি একটু বড় করে দেখাই, দেখেন এই যে বার্গারের উপরে দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন সাদা সাদা যে জিনিসগুলো আছেন এগুলো রিটাচ করে দিতে হবে, এগুলো রিটাচ করে দিতে হবে। প্লাস ব্যাকগ্রাউন্ডে দেখেন আপনারা সাদা দেখতে পাচ্ছেন, এটা আমাকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিছে। তারা একটা নোট দিছে, নোটে আমাকে কালার রেঞ্জের কোডটা লিখে দেওয়া আছে, আমি সেই কালার রেঞ্জের কোডটা বসাই দিলেই হয়ে যাচ্ছে। তো রিটাচ প্লাস হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ। তো আপনাদেরকে একটু যদি দেখাই কীভাবে আমি রিমুভ করে থাকি ম্যানুয়ালি, এই যে পাতটা সিলেকশন করে দিলাম, এটা পাত করতে হয়েছে আমি কিন্তু নিজে পাতটা করছি। দেন ব্যাকগ্রাউন্ডটা আমি সিম্পলিভাবে এখান থেকে কপি নিলাম, দেন এখানে আমাকে অ্যাড লেয়ার দিতে হবে, তো অ্যাড লেয়ার দিয়ে দিলাম। দেন এখান থেকে আমি এখন সলিড কালার নিতে হবে, তো আমি সিম্পলিভাবে সলিড কালার দেখেন আমি যেটা দিতে চাইবো সেটাই কিন্তু নিবে। তো বায়ার অনেক ক্ষেত্রে আমাকে এই যে এখানে কালার কোড দিয়ে দেয়, এখানে আমাদেরকে কালার কোডটা দিয়ে দেওয়া হয়। সে ধরেন আমি দেখেন তেত্রিশের জায়গায় এই যে আমি যদি এটা লিখে দেই, দেখেন বাইরে এরকম কালার দিয়ে দেয়, সে অনুযায়ী এরকম অবস্থায় আমাদেরকে সেভ দিতে বলে। তো আমি এরকম সেভ দিয়ে দেখেন বায়ার কি ফাইলে সেভ নেয়। তো আমরা এখান থেকে এই অপশনটা যদি ক্লিক করে দেই, কারণ বায়ার পরবর্তীতে যেন এক্সচেঞ্জ করতে পারে, এই ক্ষেত্রে আমাদেরকে ম্যানুয়ালি টিপে সেভ দিতে বলে। এই যে টিপ ফাইলে আমি ম্যানুয়ালি পিএইচডিতে সেভ দিয়ে থাকি, টিপে সেভ দিয়ে থাকি, একই প্রসেসই, আসলে এটা ডাজ not matter. দেওয়ার পরে সেভ দিয়ে বায়ারের কাছে ট্রান্সফার করা হয় একটা করে কাজের জন্য। ভাই আমাদেরকে এইরকম একটা করে কাজের জন্য, জাস্ট এতটুকু কাজের জন্য আমাকে পে করে থাকে, দেখা যায় ষাট ডলার আট ডলার একটা করে কাজের জন্য। এটা আসলে কি বুঝতে পারছেন? এটাও সেম প্রসেস। এই যে মেরিলের কৌটাটা দেখেন, এটাতে রিকোয়ারমেন্ট দেওয়া ছিল এটাতে রিকোয়ারমেন্ট দেওয়া ছিল যে এই যে নিচ দিয়ে দেখেন একটা শ্যাডো আছে, দেখেন এই যে শ্যাডো, শ্যাডোটা নিতে হবে, প্লাস আগের স্যাম প্রসেস এবং এই যে দু একটা ময়লা দেখতে পাচ্ছেন এগুলো ডিটাচ করে দিতে হবে। তো স্যাম প্রসেস এইভাবে আমরা কপি নিব, দেন অ্যাড লেয়ার মারবো, দেন হচ্ছে ভাইয়া দেখেন অনলাইনে কাজ কিন্তু ভাই পরিশ্রম করলে দেখেন বুঝলে প্রচুর সহজ। একটা ব্যাকগ্রাউন্ড তারা দিয়ে দেয়, সেই ব্যাকগ্রাউন্ডটা আমাকে সিলেক্ট করে দিতে হবে, জাস্ট এতটুকুই। দেখেন এই যে জাস্ট এভাবে আমাকে ব্যাকগ্রাউন্ড দিয়ে টিপে অথবা পিএইচডিতে পাঠিয়ে দিতে হবে, জাস্ট এতটুকুই। পরেরটা যদি চলে যাই, এই যে দেখেন স্যাম প্রসেস, এই যে সিলেকশন, ব্যাকগ্রাউন্ড কপি, আমি সবকটাই আপনাদেরকে দেখাই দিচ্ছি ভাই, ছোটো ছোটো কাজ, একটা করে কাজের জন্য পাঁচ ষাট ডলার করে দিয়ে থাকে। তো এই যে দেন এখানে ক্লিক করে, সরি, এই যে সলিড কালার নিব, এই যে স্যাম প্রসেস, এই যে দেখতে পাচ্ছেন এরকম। দেন যদি পরেরটাই চলে যাই, এটাতেও স্যাম প্রসেস, এই যে পাঁচ সিলেকশন করলাম ভাই, কপি করলাম, সরি কপি হয় নাই, এই যে কপি করে নিলাম, দেন অ্যাড লেয়ার দিলাম, দেন সলিড কালার নিব। এটাতেও কিন্তু শ্যাডো নেওয়ার কথা বলা হয়েছে, এটাতেও কিন্তু শ্যাডো নেওয়ার কথা বলা হয়েছে। এই যে আমি এটা সিলেক্ট করে দিলাম, দেখেন এই যে কত সুন্দর দেখতে পাচ্ছেন ভাইয়া, এই যে এতটুকুই কাজ। তো আমাকে পাত করতে হয়েছে। এখানে দেখেন শ্যাডো নেওয়ার কথা কোনটা বলা হয়েছে, এই যে দেখেন নিচে নিচে কিন্তু কয়েকটা শ্যাডো আছে, আপনাদেরকে যেহেতু দেখাই, এই যে এই শ্যাডোগুলো নিতে বলছে, তো এটা রিকোয়ারমেন্ট ছিল, জাস্ট এতটুকুই কাজ। আশা রাখি এটাও বুঝতে পারছেন। দেন আমি যদি পরেরটায় ক্লিক করে দেই, সরি এই যে যেহেতু পরেরটায় ক্লিক করে দিই, এই যে মকটা দেওয়া ছিল, দেন এটা সিলেক্ট, এটা রিসাইজ করতে বলছে। দেখেন প্রোডাক্টটা কিন্তু একটা সাইটে আসে আছে, তো এটা রিসাইজ করতে বলছে। প্লাস আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন গায়ে বিভিন্ন প্রকারের দাগ আছে, দেখেন এক্সট্রা লেয়ার নিয়ে এগুলো ডিটাচ করে দিতে বলছে, এগুলো ডিটাচ করে দিতে হবে। দেখেন এগুলো ডিটাচ করে দিয়ে then same process, background copy, add layer দিয়ে দিলাম, দেন সলিড কালার। দেখেন এই যে আমি এখানে সলিড কালার দিয়ে দিলাম। তো বায়ার ম্যানুয়ালি সলিড কালারগুলো আমাদেরকে দিয়ে দেয় ভাইয়া। আমি আসলে এখানে সব কিছু তো আর দেখানো পসিবল নয়, জাস্ট আপনাদের বোঝানোর উদ্দেশ্যে আমি এই যে দিয়ে দিলাম। দেখেন এই যে জাস্ট এতটুকুই। এভাবেই ম্যানুয়ালি গ্রাফিক ডিজাইনের কাজগুলো হয়ে থাকে। আমি ম্যানুয়ালি ভাইয়া কাজ জানি path, shadow, multi, masking, nick join, nick fill, path symmetrical এবং হচ্ছে মাল্টি পাথ। টোটালি আমি গ্রাফিক্স সেক্টরে এই কয়েকটা কাজ জানি, এগুলো কিন্তু ভাই হাই ডিমান্ডেবল কাজ, ফাইবারে এগুলোর প্রচুর চাহিদা। তো আমি রিসার্চ করেই কিন্তু কাজগুলো করছি। তো এরকমটাই ভাই আপনাদেরকেও রিসার্চ করে এই কাজগুলো নির্বাচন করতে হবে। তো আশা রাখি দেখেন আপনারা ফাইবারের এই গ্রাফিক্স ডিজাইনের কাজগুলোর বিষয়ে একটু হলেও ধারণা পাইছেন। আমি আশা রাখি সরকারি কর্মকর্তা স্যারেরা আপনাদেরকে আরও ভালোভাবে শিখায় পড়ায় নিবে। তো আমি একটু পরে আপনাদেরকে এই গ্রাফিক্সের অ্যাপ্লাইটা করে দেখাই দিচ্ছি, সবগুলো নিয়ে সেম প্রসেস, তবে আমি আপনাদেরকে আগে ক্লিয়ার করি। তো দেখেন আশা রাখি গ্রাফিক্স ডিজাইনের এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এখন চলেন ভাইয়া মহিলা ই কমার্স প্রফেশনাল। আমরা ই কমার্স বলতে কি বুঝি ভাই? অনলাইনের যেই ব্যবসাগুলো সেগুলোকেই কিন্তু ই কমার্স বলা হয়। অনলাইনের মাধ্যমে যেই ব্যবসাগুলো বর্তমান সিচুয়েশনে হয়ে থাকে সেটাই হচ্ছে ই কমার্স ব্যবসা। তো আপনারা ম্যানুয়ালি দেখেন এইটাতে যদি অ্যাপ্লাই করেন, আর আগে আপনাদেরকে বলি ভাইয়া, এখানে যে নয়টা কোর্স আছে, নয়টার মধ্যে যে কোনো একটা বিষয়ের উপরে আপনি কোর্স করতে পারবেন। আপনি যদি ভেবে থাকেন মাল্টিপ্লাই অ্যাপ্লাই করবেন ভাই, প্রশাসনিকভাবে কিন্তু তারা যদি বুঝতে পারে আপনার জন্য কিন্তু কেস হবে বা কোনো একটা ব্যবস্থা নেবে। নয়টার মধ্যে যে কোনো একটা কোর্স আপনি করতে পারবেন, কারণ ভাই মানুষ এতটাও বেশি স্বয়ংসম্পূর্ণ নয় যে একবার আপনি সবগুলো সেক্টরে পাকাপোক্ত মানে পাকাপোক্ত হবেন, এমনটা কিন্তু হবে না। যে কোনো একটা নিশের উপর আপনি কোর্স করতে পারবেন। আশা রাখি বিষয়টা ক্লিয়ার। আরও যেগুলো ভিডিওর ইন্ট্রোতে বলে দিয়েছি সবগুলোই ক্লিয়ার করবো, আগে আপনাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ার করি। এখানে দেখেন মহিলা ই কমার্স প্রফেশনাল, এটা হচ্ছে অনলাইন ব্যবসা, মানে ফেমিল, এটা শুধু মহিলারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন ভাই। এখানে বলেই দিয়েছে যে মহিলা ই কমার্স প্রফেশনাল, এটাতে শুধুমাত্র মা বোনরা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। মা বোনরা যদি ভিডিও দেখে থাকেন, যদি মনে করেন কমফোর্টেবল ফিল করেন এইটাতে, তাহলে আপনার অনলাইনে কীভাবে ব্যবসাকে দাঁড় করাতে হয়, কীভাবে অনলাইনের মাধ্যমে ব্যবসা করতে হয়, কীভাবে অনলাইনের মাধ্যমে আপনি প্রফিটেবল হবেন, এই বিষয়টাই এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে শিখাই দিবে। আশা রাখি এটা আপনারা বুঝতে পারছেন। এবারে চলেন মহিলা call cen call centre agent. Call centre বলতে কী বোঝায় ভাইয়া? দেখেন কল সেন্টার বলতে বোঝায় আপনি যখন একটা সিমে ফোন দেন, আপনাকে কিন্তু দেখা যায় অ্যাভেলেবল ফিমেল পার্সনটি হচ্ছে বেশি কল রিসিভ করে আপনাকে সুবিধা দিয়ে থাকে যে স্যার আপনার এই প্রবলেম ওই প্রবলেম। যদি আপনি বিকাশ কোম্পানিতে জব করেন, একটা ফিমেল পার্সনের সঙ্গে আপনি কোনো প্রবলেম ফেস করলে যখন বিকাশের সিম বিকাশ নম্বরে ফোন দেন তাদের মানে অফিসিয়াল নাম্বারে, তখন দেখা যায় কোনো একটা ফিমেল পার্সন কলটা রিসিভ করে। এইরকম মানে এক কথা আমি বোঝাতে চাচ্ছি, এই ধরনের যে সার্ভিসগুলো কিভাবে দিতে হয়, কিভাবে কথা বলতে হয়, এই জিনিসগুলো শেখানো হবে এই কোর্সের মাধ্যমে। মা বোনদের ক্ষেত্রে এই কোর্সটা অ্যানাউন্সমেন্ট করছে সরকারিভাবে। আসলে কি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন? একটু যদি নিচে চলে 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 যাই, এখানে দেখেন account management system. Account management system বলতে কী বোঝাচ্ছে ভাইয়া? একটা অ্যাকাউন্ট কীভাবে ম্যানেজমেন্ট করতে হয়, কীভাবে কী করতে হয়, এই বিষয়গুলোর উপরে যে আলোচনা করা হবে এই যে তথ্য প্রযুক যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর থেকে কিন্তু এই বিষয়টা নিয়েই আপনাদের মানে কোর্স বিষয় বোঝানো হবে। এখানে ফিমেল মেল সকলেই অ্যাপ্লাই করতে পারতেছেন, এই একটা বিষয়। তো আমি মনে করি ভাই এগুলো কিন্তু কমন জিনিস, আপনাদের শেখানোর যেটা মেন জিনিস গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, তারপর আপনার হচ্ছে ডিজিটাল মার্কেটিং, এই বিষয়গুলো তো এগুলো বুঝতে পারছেন। এখন চলেন ওয়েব ডেভেলপমেন্ট। ভাই আমি একদম ডাইরেক্টলি উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, এই যে আপনারা পেজে কত সুন্দরভাবে দেখেন এখানে সাজানো গোছানোভাবে একটা পেজ দেখতে পাচ্ছেন, এই যে training dot gov dot B D, এটাই এই কাজটা যে ভাই ব্রাদাররা করে দিয়েছে বা যে স্যারেরা করছে, এটাকেই বলা হয় ওয়েব ডেভেলপমেন্ট। মানে ওয়েব কোডিংয়ের মাধ্যমেই কিন্তু এই সাইটটা মানে তৈরি করা হয়েছে। কীভাবে আপনাদেরকে একটু যদি দেখাই আমি, দেখেন এখান থেকে এই যে সোর্সে যদি ক্লিক করে দিই, এই যে দেখেন এই সাইটটা তৈরি করা হয়েছে এই যে কোডিংগুলোর মাধ্যমে। তো এই কোডিংগুলোকেই বলা হয় ভাইয়া ওয়েব ডেভেলপমেন্ট। এই যে এখান থেকে আপনার সোর্স সব কিছুই কিন্তু দেওয়া আছে, দেখেন সব কিছুই দেখতে পাচ্ছেন, এলিমেন্ট সব কিছুই দেওয়া আছে। তো আসলে কি এই বিষয়টাও আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে ওয়েব ডেভেলপমেন্টের কাজ হচ্ছে এই ধরনের পেজ আপনি ক্রিয়েট করতে পারবেন, এই ধরনের পেজ বা যে কোনো ধরনের পেজ আপনি কোডিংয়ের মাধ্যমে তৈরি করে দিতে পারবেন, এটাকে বলা হয় ওয়েব ডিজাইনের কাজ। আসলে কি ভাই আমি যতটুকু জানি এতটুকু বলে দিচ্ছি ভাই, আরও ভাই বোনরা হয়তো বা আপনারা আরও বেশি জানতে পারেন। তো আমার সাবস্ক্রাইবার ভাই বোনেরা যেহেতু এই রিকোয়েস্টগুলো করছেন, যার কারণে আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি, এই জিনিসগুলো আপনারা বোঝেন নাই। ওয়েব ডেভেলপমেন্ট আসলে কি এই কোর্সটাও আপনারা করতে পারেন।
IT সেবা প্রদানকারী ম্যানুয়ালি, এইটার বিষয়টা দেখেন ভাইয়া, IT সেবা প্রদানকারী বলতে কি বোঝায়, IT sector থেকে কিভাবে আপনারা সেবা প্রদান করে থাকবেন। যেমন বর্তমানে কিন্তু ভাইয়া আমরা যদি বিদ্যুৎ বিল বিদ্যুৎ সেকশানে দিতে যাই, এখন কিন্তু অ্যাভেলেবল সব কিছু অনলাইন সিস্টেম হয়ে গেছে। তো এই যে IT service provider, মানে IT থেকে কিভাবে সার্ভিসগুলো দিতে হয় IT সেক্টরগুলো থেকে, এই সার্ভিসগুলো কিভাবে প্রদান করতে হয়, এই জিনিসগুলো নিয়ে আপনাদেরকে এই কোর্সটিতে শেখানো হবে। যদি চান আপনারা এটাও শিখতে পারেন। ডিজিটাল মার্কেটিং, ভাই আপনারা অনলাইনে বিভিন্ন জায়গায় ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখে থাকবেন ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে এইটা আয় ওইটা আয়, ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে এমন প্রোডাক্ট সেল, অমুক তমুক প্রোডাক্ট সেল, এরকমই হচ্ছে বিষয়। এইটাই হচ্ছে ভাই ডিজিটাল মার্কেটিং, যেটা আপনারা এখান থেকে কিন্তু খুব সহজভাবে শিখে নিতে পারতেছেন। এখন আপনাদের আরও একটা রিকোয়েস্ট পাইছি যে ভাইয়া training on professional digital marketing এবং training on professional graphics design, এইটার মানে ভাই আমি যতটুকু বুঝতে পারছি আমার দিক থেকে এইটাই আমি আপনাদেরকে বলতেছি ভাইয়া, আমার ভুলও হইতে পারে, তবে আমি এতটুকুই মনে করতেছি training on professional graphic design মানে ভাইয়া প্রফেশনালভাবে গ্রাফিক ডিজাইনার হওয়ার পরে যদি আপনি ভালো কিছু করতে পারেন, আসার আমি মনে করি যে এখান থেকেই এই সরকারি এই স্যার মানে সরকারিভাবে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এখানে আপনাদেরকে ট্রেনিংয়ের ট্রেনার হিসাবেও নিযুক্ত করতে পারে। আপনি যদি প্রফেশনালভাবে গ্রাফিক ডিজাইন শিখতে পারেন, এটাতে অ্যাপ্লাই করে যদি আপনি গ্রাফিক ডিজাইন শিখেন তাহলে আপনাকে ট্রেনার হিসাবেও নিতে পারে বা আপনি ট্রেনার হইতে পারবেন, এরকম একটা বিষয়। এখানে দেখেন এই যে trainer on professional digital marketer, এই যে মার্কেটিং আসলে যেটা বোঝালাম ওই একই বিষয়। এটার উপরে যদি আপনি কাজ শিখেন তাহলে আপনাকে ট্রেনার হিসেবে পরবর্তীতে তারা হয়তো বা নিতে পারে বা বিভিন্ন জায়গায় আপনি মানে এক কথায় অ্যাড হইতে পারবেন। তো টোটালি হচ্ছে এই নয়টা কাজের এতটুকুই বিষয়। তবে চেষ্টা করবেন ভাইয়া, আবারও আজকে বলে দিচ্ছি, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন অথবা ওয়েব ডেভেলপমেন্ট, এই কয়টা কাজের মধ্যে কাজ শেখার। তবে সবচেয়ে সহজ কাজ ভাইয়া গ্রাফিক্স ডিজাইন। আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিয়েছি, দেখেন কত সহজ কাজ ভাই, একটা করে কাজ করে দিলে দশ ডলার ষাট ডলার করে একটা করে কাজ শুধু করে আমি ফাইবারে আপলোড করে দিব, ক্লায়েন্ট পেয়ে গেলে বা বায়ার পেয়ে গেলে, আমার পার্সোনাল বায়ারও আছে অ্যালবার্ট স্যার, আমি কিন্তু তাকেই দিয়ে দিই অ্যাভেলেবল এই কাজগুলো। দেখেন একটা করে কাজ করে দিলে ভাই ষাট ডলার, দিনে যদি দশটা কাজ করি কত ডলার পাচ্ছি আপনারা হিসাব করে নেবেন। দেখেন কষ্ট কি কোনো কিছু আছে ভাই, শুধু পরিশ্রম করতে হবে। তো আমি আমার অডিয়েন্স ভাই বোনদেরকে সবসময় সবসময় চেষ্টা করি ভাই লিগাল কিছু দেখায় দেওয়ার, আমি যেগুলো করি আমি জানি সেগুলো চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করে দেওয়ার। তো আপনারা চাইলে গ্রাফিক ডিজাইনের কাজগুলো প্রচুর সহজ, আপনার গ্রাফিক ডিজাইনটাকে টার্গেট রাখতে পারেন অথবা ওয়েব ডেভেলপমেন্ট অথবা ডিজিটাল মার্কেটিং, বা চাইলে এখান থেকে যে কোনো একটা ভাই আপনারা নিতে পারেন, সেটা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেসগুলো দেখানোর পরে আপনাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো ক্লিয়ার করবো। তো ভাই অ্যাপ্লাই করার আগেই আপনাদেরকে আবারও বলবো, যারা এখনও আমাদের এই ভিডিওটা দেখেন নাই অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন, দেন এখানে অ্যাপ্লাই করবেন ভাই। আশা রাখি বিষয়টা ক্লিয়ার। তো এখন দেখেন এখানে কিন্তু অলরেডি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, যেটা আমি এই ভিডিওতে দেখাই দিছি। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে সে ধরেন আমি গ্রাফিক্স ডিজাইনে ইন্টারেস্টেড, কীভাবে অ্যাপ্লাই করবো এখন দেখেন এই যে বিস্তারিত দেখুন, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে ভাই এখন আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আমার জেলা আছে কি আমার জেলা নাই, আমি অন্য জেলা থেকে করতে পারবো কিনা। ভাই একটা জিনিস মনে রাখবেন, সরকারি গভর্নমেন্ট জবগুলোতে যেই ফর্মালিটিগুলো, যে রুলসগুলো আছে, এইটা যেহেতু সরকারি গভর্নমেন্ট থেকে নিয়ন্ত্রিত, কোনো ওয়ে নাই ভাইয়া। এখানে যে অনুযায়ী অ্যাপ্লাইয়ের প্রসেস আছে সে অনুযায়ী আপনাকে অ্যাপ্লাই করতে হবে, আপনাকে ওই জেলারই নাগরিক হইতে হবে। আদার্স ওয়ে ভাই কোনো ওয়ে নাই। যদি আপনার জেলাতে না থাকে তাহলে ভাইয়া সরি, আপনি তাহলে এখানে অংশগ্রহণ করতে পারবেন না। তবে আশা রাখা যায় আমাদের দেশের সরকার ইনশাল্লাহ সকল জেলাতেই আস্তে আস্তে পৌঁছায় দিবে বিষয়টা। আপনাদেরকে একটু ধৈর্য ধৈর্য ধারণ করতে হবে, সময় দিয়ে একটু ওয়েট করতে হবে। আশা রাখি বিষয়টা বুঝতে পারছেন। এই হচ্ছে বিষয়। তবে আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে আমি যতদূর জানি ভাইয়া আটচল্লিশ কি পঞ্চাশটি জেলাতে বর্তমানে এটা চালু হয়েছে। বাকি বারোটা কি দশটা জেলাতে এখনও, বা বাকি চোদ্দো পনেরো বিশটা জেলাতে এখনও হয়তো বা হয় নাই। আশা রাখা যায় ভাইয়া সব কয়টাতেই হয়ে যাবে, এতটুকু আপনারা আস্থা রাখতে পারেন। কারণ সরকারি প্রজেক্ট সকল জেলাতেই আপনারা পাবেন, সকল জেলাতে বসে আপনার কাজগুলো করতে পারবেন। এবং যেহেতু হাই ফর্মালিটি হাই ফ্যাসিলিটি দিচ্ছে, পাঁচশো টাকা করে ভাতা দিচ্ছে, অবশ্যই কিন্তু ভাই এখানে এক্সাম নেবে, কী টাইপের এক্সাম নিতে পারে সেগুলো আমি চেষ্টা করবো আপনাদেরকে বলে দেওয়ার। তো এখানে দেখেন এই অবস্থায় আসার পরে বিভাগ বাছাই করুন, এখানে ক্লিক দেওয়ার পরে ভাই যেহেতু দেখেন আমার বিভাগ রাজশাহী, আমি রাজশাহী দিয়ে দিলাম। দেন এখান থেকে জেলা, আমার জেলা জয়পুরহাট আমি দিয়ে দিলাম। দেন উপজেলা বাছাই করুন, আর অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই লগ ইন থাকতে হবে, যেটা আমি আপনাদেরকে আবারও বলতেছি, এই ভিডিওটা দেখে নেবেন। তো দেন এখান থেকে বাছাই করার পরে আমি জয়পুরহাট সদর ক্লিক করে দিলাম। এই যে দেখেন আজকে কিন্তু ভাই দুইটা অপশন চলে আসছে, এখানে টোটালি বিশটা নিবে, নিচের ব্যাচে টোটালি বিশটা নিবে। তো আমি কোন ব্যাচে জয়েন করতে চাচ্ছি আমি কিন্তু সেই ব্যাচটা নির্ধারণ করে দিতে পারবো। তো আমি ধরেন ফার্স্ট ব্যাচটাতেই জয়েন করতে চাচ্ছি, তো আমি এখান থেকে যে আবেদন করুন এই অপশনেতে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে আমি গত এই ভিডিওতে যে ইনফরমেশনগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, এখানে দেখেন অ্যাভেলেবল কিন্তু সেই ইনফরমেশনগুলো আমার সুন্দরভাবে নিয়ে নিয়েছে। তো নিয়ে নেওয়ার পরে এখানে দেখেন আমাকে এখন ঠিকানাগুলো লিখে দিতে হবে। তো এখানে আমি স্থায়ীভাবে এই ঠিকানাগুলো, জেলা, উপজেলা, পোস্ট অফিস, স্থায়ী ঠিকানা, এই জিনিসগুলো সুন্দরভাবে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এই যে দেখেন শিক্ষাগত যোগ্যতা, তারা কিন্তু যোগ্যতা পায় নাই। এই যে প্লাসে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো অ্যাড করে দিতে পারবেন। এই যে এখানে আপনি ক্লিক করে দেন, ধরেন আমি এইচএসসি দিয়ে দিচ্ছি, দেন বিভাগ এখানে আমি দিয়ে দিচ্ছি R A J S H H I Rajshahi, then প্রতিষ্ঠানের নাম J O Y P U R G T Joypurhat G O V T govt C O double L A G Joypurhat govt college, পাশের সন, এগুলো কিন্তু সব দিতে বলছে। তো এগুলো কিন্তু ভাই কোনো প্রকার ফেক দেওয়া যাবে না। দেখেন রিয়েলভাবে লিগালভাবে এগুলো দিয়ে দিবেন। আপলোড your file, আপনার সার্টিফিকেটের ফাইল অথবা আপনার মার্কশিটের ফাইলগুলো এখানে দিয়ে সংরক্ষণ করুন, এখানে অ্যাড দিয়ে দিবেন, এখানে অটোমেটিকলি কিন্তু আপনাদের নিয়ে নিবে। দেন আমি সমস্ত পূর্বসত্য সম্মত এবং প্রত্যয়িত যে সমস্ত তথ্য সব তথ্য সত্য, এখানে ক্লিক দেওয়ার পরে ভাই আবেদন জমা দেন, দেওয়ার পরে এখানে জমা দিয়ে দিবেন আর এগুলো সঠিকভাবে ফিল আপ করে দিবেন। জাস্ট এতটুকু করে আপনারা জমা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের কাছে কাউন্ট হয়ে যাবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে, তাদের যে গ্রুপ আছে ওখানে জয়েন করে ভাই আপনাদের কাছ থেকে কিছু ভাইবা নিতে পারে। তো ভাইবাগুলো কী ধরতে পারে আপনি আপনাকে বলে দিচ্ছি ভাই, কাজের বিষয়েই। কারণ ভাই আপনি কিছুই জানেন না, কম্পিউটারও ধরতে জানেন না, আপনাকে তো এখানে নিয়ে তারা সময় নষ্ট করবে না। যেহেতু পাঁচশো টাকা পাঁচশো টাকা তারা ভাতা দিচ্ছে, অবশ্যই আপনাকে একটু হলেও ওই কাজের বিষয়ে ধারণা থাকতে হবে। এই বিষয়গুলো আপনাকে একটু বুঝতে হবে যে আসলে গ্রাফিক্স ডিজাইনটা কী, এটা কী ধরনের কাজ, এই ধরনের কোনো কিছু প্রশ্ন আপনাকে করতে পারে যেগুলো আপনাকে জানতে হবে। তাহলেই আপনি এখানে সুন্দরভাবে সেই কাজগুলোর বিষয়ে কিন্তু ধারণা দিতে পারবেন, আর দিলেই আপনি দেখবেন অটোমেটিকলি এখানে টিকে যাবেন। আর দুই নম্বর, এখন যে আরও যে বিষয়গুলো আপনারা আপনার আমাকে বলছেন ভাইয়া, যে আসলে আমার বাবা বা মায়ের আইডি, মানে ভাই ম্যানুয়ালি এক কথাই শেষ, এখানে কিন্তু তারা বলে দিয়েছে আঠারো বছরের নিচে যদি আপনার বয়স হয় তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারতেছেন। আর একমাত্র হয়ে যে আইডি কার্ডের আন্ডারে অ্যাপ্লাই করবেন ভাই, তাকে নিজে এখানে থাকতে হবে। কোনো বাবা মার ইয়ে দিয়ে আপনি কাজ করতে চাইলে পারবেন না ভাই, কারণ এখানে সার্টিফিকেট তৈরি হবে, আপনাকে একটা প্রশংসাপত্র দেওয়া হবে। যে দেখেন প্রশংসাপত্র দেওয়া হবে, আপনি যে কাজের উপরে অভিজ্ঞতা অর্জন করলেন, যেটার উপরে স্কিল ডেভেলপ করলেন, আপনাকে সেটার উপরে কিন্তু একটা সনদপত্র বা একটা সার্টিফিকেট দিবে এই সাইটটি থেকে, বা এই সরকারি কর্মকর্তার এই সাইটটি থেকে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। সো আপনি আপনার বাবা মার এগুলো দিয়ে পারলে মানে অ্যাপ্লাই করলে আপনি পারবেন না ভাইয়া। হ্যাঁ, আপনি এটা করতে পারেন, আপনার মার আন্ডারে যদি করেন, আপনার মাকে এখানে অ্যাটেন্ড রাখবেন, রাখে আপনার পাশাপাশি থেকে কাজগুলো শিখলেন, এই বিষয়টা করতে পারেন। কিন্তু ভাই আপনি আপনার মায়ের আন্ডারে করে দিয়ে আপনি যদি ওখানে অ্যাটেন্ড হন, আপনি যদি যেহেতু তারা জুম মিটিংয়ের সরাসরি এক কথায় তাদের অফিসে গিয়ে কাজ করতে হবে। ধরুন আমাদের জেলাতে পনেরোটা করে পঁচিশটা করে পিসি তারা দিয়ে দিবে, তো ওখানে যখন ক্লাস করতে যাবো অনেক প্রবলেম। সো আপনার যদি ন্যাশনাল নিজের ন্যাশনাল আইডি কার্ড না হয় এবং তাদের রুলসের মধ্যে যদি না পড়ে, আপনি অ্যাপ্লাই করবেন না ভাই, অন্যের কোনো কিছু দিয়ে এখানে অ্যাপ্লাই করতে যাবেন না। আর ইন্ডিয়ান ভাই ব্রাদার যারা বলছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এখানে সাইটটিতে নোটিশ করে বলে দেওয়া আছে ভাই, শুধুমাত্র বাংলাদেশের জন্যই এই প্রজেক্টটি নিয়ে আসছে আমাদের দেশের সরকার। সো ইন্ডিয়ান কোনো ভাই ব্রাদাররা এই সাইটটিতে অ্যাপ্লাই করলে হবে না, আপনাদেরও হচ্ছে না। আশা রাখি এই বিষয়গুলো না আপনারা ক্লিয়ার হয়ে গেছেন ভাই। সো যে রুলস রেগুলেশনগুলো আছে আপনার এই ভিডিওটা দেখবেন, আমি প্রথম আলোর দুইটা লিঙ্কই কিন্তু ভাই এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দিয়েছি ভাই, একটু পড়ে দেখবেন ফুললি, বুঝতে পারছেন ভাই। আর যে ভাবে বলতেছেন আমার জেলায় আমি আমি এই জেলাতে ভাই আমার হবে কি না ভাই, এটা আপনাদেরকে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেই জানতে হবে যে আপনার এই জেলাটি এখানে আছে কিনা। যদি থাকে আলহামদুলিল্লাহ, যদি না থাকে ভাই কষ্ট পাওয়ার কিছু নেই, আপনার জেলাতেও অ্যাড হবে, কারণ আমরা তো সকলেই বাংলাদেশেরই নাগরিক। সো এই জেলাতে দিয়েছে ওই জেলাতে দিবে না এমনটা কিন্তু নয় ভাই, একটু সময় দিতে হবে। সকল জেলাতেই এটা লঞ্চ করবে, সকল জেলা থেকেই পাবেন। তবে আপাতত যে জেলাগুলো দিছে আপনারা একটু তড়িঘড়ি অ্যাপ্লাই করে রাখবেন ভাই, কারণ ফ্রিতে আমি আশা রাখি হাই একটা সেবা আপনারা পাচ্ছেন ভাই, এবং এটা নিয়ে ভালো কিছু করা পসিবল। তো যাই হোক, এতটুকুই আপনাদেরকে বলার ছিল। তো ভিডিও থেকে যদি উপকৃত হন ভাই অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভিডিওটা বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। নেক্সট কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তাহলে ট্রাই করবো ভাই আপনাদেরকে সেই টপিকগুলোর উপরে ভিডিও ভিডিও দিয়ে যতটুকু পারি হেল্প করার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিলড্রেন টেক কেয়ার।